নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা রয়েছে, যাদের পায়খানা করতে গেলে খুব কষ্ট হয়, তাদের জন্য একটা খুব ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, তাহলেই সম্পূর্ণ বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের যে সমস্যা, এর জন্য যে সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন সেটা হলো ওপিয়াম। এই মেডিসিনটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন এবার সেটাই বলি। যাদের দেখবেন দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, পায়খানা করতে গেলে খুব কষ্ট হয়, প্রচণ্ড ব্যথা পান, মলত্যাগ করার কোনো আপনার ইচ্ছাই থাকে না, খুব ভয় করে আপনার আপনার দেখবেন মলটা কেমন হবে না, মল গোলাকার হবে, গোল গোল হবে মল। মল খুব দেখবেন শক্ত হয়ে যায়, মল কালচে রঙের হয়ে যায়, কালো হয়ে যায় একবারে। এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই এই ওপিয়াম মেডিসিনটি খেতে হবে। আপনার দেখবেন অনেক সময় কি হয়, মল বেরিয়ে আসার সময় কিছুটা বেরিয়ে চলে আসে, আবার দেখবেন পুনরায় কিছুটা মল ঢুকে যায় ভেতরে, মলদ্বারের ভেতর আবার ঢুকে যায় মল। এই ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। আপনার মলটা খুব দুর্গন্ধ হয় দেখবেন, মলে দেখবেন ফেনা থাকে, ফেনা লেগে থাকে, ফেনা মিশ্রিত, প্রচণ্ড তীব্র একটা বেদনা হয় মলত্যাগ করার সময়, মনে হবে মলত্যাগ না করলেই ভালো হয়। এই ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। আর কি কি আপনার লক্ষণ থাকবে না, আপনার একটা বমি বমি ভাব লাগে আপনার মধ্যে, দেখবেন এই সমস্ত সমস্যাগুলো আপনার মধ্যে আসবে। আর কি হয় না, আপনার প্রচণ্ড মল ত্যাগ করার সময় প্রচণ্ড বেগ দিতে হয়। প্রস্রাবের আপনার কীরকম সমস্যা হবে না, প্রস্রাব দেখবেন খুব ধীরে শুরু হবে, মূত্রধারা খুব ক্ষীণ হবে, খুব আস্তে আস্তে প্রস্রাব হবে, ঠিক আছে। এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই এই মেডিসিনটি খেতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন এই যে কষা পায়খানা সমস্যার জন্য এই ওপিয়াম মেডিসিনটি কী ধরনের লক্ষণে খাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন।
আপনারা সবথেকে ভালো হয় ওপিয়াম মেডিসিনটি থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার খাবেন। দেখবেন আপনার এই কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে চলে যাবে। এইভাবে কন্টিনিউ কয়েকদিন খাবেন, যখন দেখবেন ধীরে ধীরে কমে আসছে, আস্তে আস্তে মেডিসিনটি বন্ধ করে দেবেন। এর পাশাপাশি আপনাদের আরও কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, সেগুলো এবার বলি। আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, ছুটা দৌড়া করতে হবে, সবসময় বসে থাকা যাবে না। ডেলি নিয়মিত পর্যাপ্ত জল পান করবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মিনিমাম তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে। বেশি ভাজাভুজি খাবার খাবেন না, মাছ মাংস বেশি খাবেন না, এগুলো খেলে আরও কোষ্ঠকাঠিন্যের প্রবণতা আরও বেড়ে যাবে। যতটা পারবেন সবসময় সেদ্ধ খাওয়ার চেষ্টা করবেন, বেশি তেল মশলা জাতীয় খাবার খাবেন না। এইগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন না। বেশি ফল শাকসবজি খাবেন, এগুলো খেলে আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে কমে যাবে। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারবে, অনেকটা উপকৃত হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে, কারো কষা পায়খানা দীর্ঘদিন সমস্যা হচ্ছে, তাদের যদি কিছু সমস্যা জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।